এ জসিম, মন্টু, এই জসিম, এই মন্টু আছে তোর লাগে? আচ্ছা আচ্ছা, তুই একটু ফোন করিয়ে সবাই জানাই দে, আমার কিন্তু এখন ওই বর্তমানে কয়েকটা সাইকেলের অর্ডার আছে, বুঝছো? হ্যাঁ হ্যাঁ, যেভাবে হোক, হ্যাঁ হ্যাঁ, চিন্তা করে যেভাবে হোক আনতে হইবে, কথা বোঝো না? হ্যাঁ হ্যাঁ, যে কয়টা পারো, আটটা দশটা যে কয়টা পারো, কারণ হচ্ছে আমার অনেক অর্ডার আছে, হ্যাঁ, আমার ওই মানুষের যেতে হইবে অগো। হ্যাঁ হ্যাঁ, চিনতে যেভাবে হোক আজকের মধ্যে করতে হইবে, আটটা বারো দশটা বারো সাইকেল লইয়া আইতে হইবে, সবাই ফোন দিয়ে জানাই দে, বুঝছো? হ্যাঁ হ্যাঁ, সন্ধ্যার মধ্যে কিন্তু আইয়া হাজির হবি। আমার শরীরটা ভালো না, বুঝছো, খুব খারাপ অবস্থা নয় আছি, আমি বাসায় আছি অবশ্য, তোরা আইয়া মানে ফোন this, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, আচ্ছা, হ্যাঁ ভালো থাক। এই মনে রাখিস কিন্তু আজকে সন্ধ্যার মধ্যে যেভাবে হোক আটটা দশটা যা পারো সাইকেল লইয়া হাজির হবি। হ্যাঁ, যে আনতে পারো চুরি হবি, কোনো সমস্যা নাই। আচ্ছা ঠিক আছে। সাইকেলগুলা পোলাপানারে কইছি যখন, আমার এই কিশোর গ্যাং, হ্যাঁ বড় নামবারি গ্যাং, এরা যার পিছনে একবার লাগে সাইকেল যেভাবে আউট আনা চায়, যেভাবে হোক ওরা লইয়ে, কোনো সমস্যা নাই। যাক, অবদান কইছি ওরা সাইকেল লইয়ে হাজির হইবে। আমি দেখি একটু সামনে যাইয়া ওরা কেটা কি করছে। আমি কিশোর গ্যাংয়ের লিডার একে মালিক। আমার এই ব্যবসা দিয়া আমি আজ এই বাড়ি করছি, গাড়ি করছি, সব কিছু করছি। এখন আমি লক্ষ লক্ষ টাকার মালিক। হ্যাঁ, সোনার ফুল বানাই দিছি। বিশ্বাস শিকদার করছে সোনা স্বর্ণ কামড়, আর আমি করছি সোনার ফুল। হ্যাঁ, দেখাই দিলাম আমার এই বাড়ি। এই এলাকার মধ্যে আমার মতো বাড়ি আর কেউ করতে পারে না। এই এটেম আলীর বাড়ি নাম করা বাড়ি। দেখি কালুর একটু খবর দিয়ে দেয়, ব্যাপারটা কি, ফোনটা তো লাগিয়েছে না। জন্টুর একটু দিয়ে দিই। এ জন্টু, এ তোকে সবাই ফোন দিয়ে জানাইছে মন্টু? হ্যাঁ হ্যাঁ, সাইকেল যেভাবে হোক আজ আমার সন্ধ্যার মধ্যে আটটা বারো দশটা বারো আনিয়ে দিবি। কোন কাজে চুরি হবি হ্যাঁ তোরা আমি কই দিব। আচ্ছা, তোরা এই কিশোরগঞ্জ আসো দেখিয়া আমার একটু ভরসা আছে, বুঝছো? আরে বুড় যে হালার হাওয়ায়, ওই হাওয়ার কোনো কাজেরই না, বুঝছো? যে কয়টা আমার সাইকেল দিয়েছে সব যজবঙ্গ, একটা সাইকেলও আমার ভালো সাইকেল দিয়ে নাই। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তোরা আইয়ে পড়িস, বুঝছো? আমি আছি দরজার সামনে আছি, তোরা আইয়ে পড়িস।
তো সাইকেল দেখতে আসি না, আমাকে সাইকেল আমাকে যে করেই হোক বসের দ্বারা নেওয়া লাগবে, না তো মানুষদের কিছুই থাকবে না। বসে আমাকে সাইকেল নিতে কইছে, আমি দেখি যদি রাস্তা রাস্তা একটা সাইকেল কারো কাছে পাই মাইরে ধরে নিতে হইবে। সাইকেল যেটা পাম এই যে লই যেতে হবে, সাইকেল লাগবে প্রচুর পরিমাণ, বেমালা সাইকেল লাগবে।
যেতে হইবে আর দাঁড়া পাবি না সাইকেল,
হ্যাঁ দেখতে লই একটা লাগে। এখন বসে কইছে সাইকেল তো দেখতে আসি না, এখন সাইকেল তো লাগবে একটা, যে করি হোক।
সাইকেল তো
যেহেতু বসে কইছে
হ্যাঁ
কবে একটা
লাগবেই তো সাইকেল।
যেহেতু বসে কইছে একটা সাইকেল দেখতে সাইকেল পাওয়া যায় না।
সাইকেল দেখা যাইতেছে।
ওই তো একটা, এই খারাপ সাইকেল পাইছি তো, সাইকেল তো আমার, এই তোর বাড়ি কই, তোর বাড়ি কই, সাইকেল আমার, এই নাম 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 নাম, সাইকেল লই যা, গরিব আমার সর।
সাইকেল পাইছ কই? কই? নাম সর সর সাইকেল যা।
সাইকেলের কথা বলতে বুঝছিস, আজকে যেমনি হোক একটা সাইকেল ম্যানেজ করতে হবে, আর না তো মানিজ্জত থাকবো না, বুঝছিস না? দেখ রাস্তায় নজর রাখ, তুই একটা আইতাছি ধর দি। কাকু দাঁড়ান,
হ্যাঁ, কে আছে? কে কে
কাকু সাইকেল এটা কত দিয়ে কিনলেন?
সাইকেলের কাছে বিশ হাজার টাকা দিয়ে।
বিশ হাজার টাকা।
হ্যাঁ, হয়েছে মাসখান হয়েছে।
কয়দিন হয়েছে? যান কেন?
আমি যাবো, আমার বাড়িতে যাবো, আমি বাড়িতে যাবো।
ও তো বাড়িতে যাবেন, ভালো কথা। তো সে দেন কাই তো জিগাইলাম।
হ্যাঁ,
এখন আপনার বাড়ি কোন জায়গা?
আমি চেতলাম তো, আমার বাড়িতে জানি হোক।
ও
এত জিজ্ঞেস করো কেন? এত জিজ্ঞেস করো কেন?
দাঁড়ান,
কে
মন্টু মন্টু ফোন চুত্র কই রে?
কে এত লোক আনো কেন?
আই দিয়ে একটা সাইকেল পাইছি, বসে তো নিতে রইছে, তাড়াতাড়ি আইতো তোরা।
কে?
এই তুই উঠ দি সাইকেল।
এই দাঁড়াও, এই দাঁড়াও, সরো সরো।
দাঁড়ান, আমি দাঁড়ান দাঁড়ান।
কে আছে? কে কে আছে? কে আছে? থামো, সরো, আনতে সরো।
আরে মেয়ে নামে নামে সাইকেল নামেন, সাইকেলটা আমার, নামেন, আমি নামেন দি, আবার দি ধাক্কান মিয়া।
কে? এ কে লামু কে? সাইকেল কে আর কে আর লামু কে? হুম, এ সাইকেল আমার। এ আমি লামু না, সরো সরো। ওকে, অবস্থা কি?
এ ধর দি, ধর দি,
এই এই কি হয়েছে? এই কি হয়েছে?
সাইকেল কে, সাইকেল
ধর দি।
এই কি হয়েছে?
এ সাইকেল লই যা,
এই সাইকেল আমার। এই কি হয়েছে? সরো সরো সরো, এই সরো সরো।
এ সাইকেল সাইকেল
এই এই
সাইকেল,
এই সাইকেল ছাড়বো না, সাইকেল ছাড়া যাবে না। এই কি হয়েছে?
এই স্যার স্যার,
সরো সরো, এ সরো সরো সরো, এই বাড়ি।
বাড়ি
ও জন্টু মন্টু, আচ্ছা আচ্ছা, একটু লই। হ্যালো জন্টু, হ্যাঁ হ্যাঁ, কয়টা সাইকেল? কয়টা? চারটে সাইকেল। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আমি তো বাজারে মেলা করছিলাম, তো যাই হোক আমি আইতেছি, আমার বাসার সামনে তোরা। আচ্ছা ঠিক আছে, আমি আইতেছি। সবাই ভালো আছো? আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, এখানে দাঁড়াও।
আসেন আসেন আসেন।
বাস এগুলো
আছে ওরা, এই দেখেন, এই যে দেখেন মাল
ওই মাল দেখি।
দেখেন দেখেন।
ইনটেক মাল, একটা দাম দেওয়া এই যে আঠারো হাজার,
হ্যাঁ
এটা নতুন নতুন।
এই বাইশ হাজার টাকা, নতুন এক মাসও হয় নাই।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে মাল।
এই যে সতেরো হাজার টাকা, এই যে ষোলো হাজার দেখেন, এই যে দুই মাস চালাইছে।
হ্যাঁ,
আর এই যে বেলুস, এই যে বারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ।
কেমন?
মুভি ওটা কি না মনে মনে ভালো, হ্যাঁ আচ্ছা, খুব সুন্দর হয়েছে।
হইতেও পারে বস, এই দুইটার মাথায় আছে, এই দুইটার মাথায় আছে, এটাই অসুবিধা আছে।
এই হেলে, হ্যাঁ, এই দুইটার মাথায় আছে। আচ্ছা ঠিক আছে, এই সব তোরা তো খুব কষ্ট করছো। হ্যাঁ, এখন কিছুদিন তোরা এই করবি, গাডা গাডা হাতে থাকবি, বুঝছো?
হ্যাঁ, আমি তো চাটা খাওয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাই
কারণ অনেক কিছু তো চিনিস মনে হয়। হ্যাঁ, কিছুদিন ওই মামু বাড়ি যাইয়া বেড়াইতে যাবি,
হ্যাঁ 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 হ্যাঁ।
জি
বুঝছো? আর ই করিস, বিকাশ নাম্বার আছে কে
ওই তো আর আছে
আছে আমার।
তোর?
হ্যাঁ
আচ্ছা, নাম্বারটা কত?
zero one seven two seven four eight five nine.
One seven two seven four eight five six five. আচ্ছা, আর এই বিকাশ নাম্বার টাকা দিয়ে তোর সবাই পাবি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই
হ্যাঁ
হুম হুম,
পাবো।
হ্যাঁ
সবাই পাবো।
আচ্ছা, হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ গেছে, হ্যাঁ দেখ, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আইছে, শব্দ আইছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোরা যা।
ঠিক আছে, হ্যাঁ
হ্যাঁ, এখন যাইয়া ওই কাশিমের দোকান দিয়া
হ্যাঁ
হ্যাঁ।
হুম,
আমার কথা কই কিছু নাস্তা খাইস,
হ্যাঁ
আচ্ছা, হ্যাঁ
ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
আচ্ছা, খাই ঠিক তোরা যাইস। আর ওই মামু বাড়ি দুই সে তিন থাকবি।
আচ্ছা ঠিক আছে, গেলাম। মামু বাড়ি, নানা বাড়ি, কাকা বাড়ি, যে যে জায়গায় যাই পাবে।
হ্যাঁ, যে যেখানে বেড়াও দুই সে তিন থাকিয়া এবার পরে আমি ফোন দিলে তোরা সবাই এই করবি,
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা ঠিক আছে,
আচ্ছা
ঠিক আছে?
গেলাম তো।
আচ্ছা, আসসালামু
আচ্ছা,
আসসালামু আলাইকুম।
আলাইকুম। যাই যাই।
ওয়ালাইকুম আসসালাম।
সাইকেল কিন্তু ভালোই করলাম। হ্যাঁ ঠিক আছে, গেলাম তো, ভালো
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা,
থাকেন, গুড বাই।
আচ্ছা,
এই সবাই।
হ্যাঁ চলো।
হ্যাঁ, এই কিশোর গ্যাং এগুলো আমি অনেক লাভবান। হ্যাঁ, এই যে সাইকেল কয়টা আনছে প্রায় এক লাখ টাকার মাল। এই কিশোর গ্যাংটা আমার আছে দেখি আমি আজ লক্ষ লক্ষ টাকার মালিক। প্রায় এক লাখ টাকা সাইকেল আনছে। ঠিক আছে, এই সাইকেলগুলো বিক্রি করিয়ে দেবো অল্পের মধ্যেই। এই কিশোর গ্যাংটা আছে দেখি আমি আজ লক্ষ লক্ষ টাকার মালিক। ঠিক আছে, এখন ওই কাস্টমারের ফোন দিতে হইবে যারা যারা সাইকেল চাইছে। এরপর টাকা কয়টা দেই, মোবাইলে ক্যাশ হয় নাই। হ্যালো, এ কালু মাগুয়ার হৌ, এ তুই কোন রে? এ বেটা, এই সাইকেল রেডি হয়েছে বুঝছো, তোর কয়টা লাগবে? একটা। আচ্ছা ঠিক আছে, এই আইয়ে তোর যেটা পছন্দ হয় তুই নিস, বুঝছো? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এ শ্যামলিয়া তুই কই আয়? এ বেটা, এ তুই সাইকেল চাললি না? হ্যাঁ হ্যাঁ, কয়টা লাগবে তোর? আচ্ছা ঠিক আছে, আমি এই দুইটা রাখিয়ে দিছি, তোর যা পছন্দ হয় নিয়ে আইয়া। দাম কিন্তু একটু বেশি হবে, সব নতুন মাল, বুঝছো? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তুই আইস। হ্যালো, আরে ভাই নমস্কার, কেমন আছেন গৌতম দা? ওই আপনি দাস ফার্মেসি না? হ্যাঁ হ্যাঁ, ওই সাইকেলের কথা বলছিলেন না? আমি এটিএম আলী। হ্যাঁ হ্যাঁ, এটিএম আলী। হ্যাঁ, এই সাইকেল তো দুইটা রাখছি বুঝছেন, মনে হয় দুইটা ওই সোনা দিয়ে অবান্ধান নিয়ে আছে বুঝছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট ক্লাস সাইকেল। আরে আপনি দাস ফার্মেসির লোক, আপনার কি খারাপ মাল দিতে পারি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আপনার মাল দেখে হয়ে দেখবেন। হ্যাঁ, আজকের মধ্যে মাল সাপ্লাই দিতে হবে আমার। হ্যাঁ হ্যাঁ, এই দুইটা মালই আছে। আচ্ছা ঠিক আছে, রাই। হ্যাঁ নমস্কার দাদা, ভালো থাকবেন। আচ্ছা, আল্লাহ হাফেজ।